দাজ্জালকে কোথায় শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? হাদিসে এসেছে, দাজ্জালকে একটি সমুদ্রের মধ্যবর্তী দ্বীপে বন্দী করে রাখা হয়েছে। সে একটি গুহার ভিতরে আছে এবং শক্ত লোহার শিকলে আবদ্ধ। তার হাত দুটি কাঁধ পর্যন্ত এবং পা দুটি হাঁটু থেকে নিচ পর্যন্ত লোহার শিকলে বাঁধা। সে এখান থেকে বের হতে পারে না। আল্লাহর হুকুম আসার পরেই সে মুক্ত হবে। এই ঘটনা সততা মিলে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে। তিনি একবার কিছু সঙ্গী নিয়ে সমুদ্রপথে ভ্রমণ করেছিলেন। তখন তারা এক দ্বীপে পৌঁছান। সেখানে তারা এক অদ্ভুত চেহারার প্রাণী দেখতে পান, যার পুরো শরীর ঘন পশমে ঢাকা, এমনকি সামনের দিক আর পেছনের দিক চেনা যাচ্ছিল না। সে বলে, আমি এই দ্বীপের পাহারাদার, ভেতরে যাও, একজন বন্দীকে দেখতে পাবে। তারা ভিতরে গেলে দেখতে পান এক বিশাল আকৃতির মানুষ, যার হাত পা শক্ত লোহার শিকলে বাঁধা। তারা জিজ্ঞাসা করে, তুমি কে? সে বলে, আমি দাজ্জাল। আমাকে এখানে আল্লাহ তাআলা শিকলে বেঁধে রেখেছেন, আমি এখান থেকে বের হতে পারি না, কিন্তু এক সময় আসবে যখন আমি মুক্ত হব। এই ঘটনার কথা তামিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামিম যা বলেছে আমি তা আগেই বলেছি, সে দাজ্জালকেই দেখেছে।